চাঁপাইনবাবগঞ্জে আওয়ামী লীগের ৩ নম্বর দল আওয়ামী লীগ, এ তো দরকার নাই, কিন্তু এই জন্যই বলছি, এই স্বৈরাচারী হাসিনা বাংলাদেশের গণতন্ত্রকে হরণ করেছে। এই স্বৈরাচারী হাসিনা বাংলাদেশের জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়েছে। এই গণতন্ত্র উদ্ধারের স্বার্থে এবং ভোটের অধিকারের দাবিতে আমরা আন্দোলন করছি। এই সরকারের পতন ঘটানো পর্যন্ত আমাদের আন্দোলন চলবে, চলবে, চলবে। পূজার মাটি, ধানের শীষের ঘাঁটি। এই চাঁপাইনবাবগঞ্জ জেলার কৃষক দল যদি মনে করে কয়েক ঘন্টার মধ্যে ৫,০০০ লোকের সমাবেশ করতে পারে, সেই ক্ষমতা রাখে। কথাটা সঠিক না বেঠিক? বিএনপি সরকারের আমলে কৃষকদেরকে ঋণ মওকুফ করা হয়েছিল, ঋণ দেওয়া হয়েছিল, এই সরকার দিয়েছে? বিএনপি সরকারের আমলে বিদ্যুৎ খাতে ২০% ভর্তুকি দেওয়া হয়েছিল, এই সরকার দিয়েছে? বরং সরকার বিদ্যুৎ দিতে পারে না, এই জন্য কৃষকের ধান অনেক মারা গেছে। কথাটা সঠিক না বেঠিক? শুধু তাই নয়, এই আপনার আমার ট্যাক্সের পয়সা দিয়ে সার বীজ যে দেওয়া হচ্ছে, এগুলো কি কৃষক পাচ্ছে? ওই আওয়ামী লীগের ভাইরাই লুটপাট করে খাচ্ছে। কথাটা সঠিক না বেঠিক? আসলে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলার আমাদের দরকার আছে। চাঁপাইনবাবগঞ্জে ৩ নম্বর দল, কথা ঠিক আছে না? চাঁপাইনবাবগঞ্জে আওয়ামী লীগের ৩ নম্বর দল আওয়ামী লীগ, এ তো দরকার নাই, কিন্তু এই জন্যই বলছি, এই স্বৈরাচারী হাসিনা বাংলাদেশের গণতন্ত্রকে হরণ করেছে। এই স্বৈরাচারী হাসিনা বাংলাদেশের জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়েছে। এই গণতন্ত্র উদ্ধারের স্বার্থে এবং ভোটের অধিকারের দাবিতে আমরা আন্দোলন করছি। এই সরকারের পতন ঘটানো পর্যন্ত আমাদের আন্দোলন চলবে, চলবে, চলবে। এ বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।